জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। এই বীজ মন্ত্র ঘরে বসে করবেন, মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি বন্ধুরা, একদম নিরামিষ রান্না। আজকে আমি রান্না করব মটর ডাল লাউ দিয়ে। মটর ডাল নিয়ে নিয়েছি এখানে, আর এখানে লাউ কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর এখানে এই যে এক টুকরো আদা নিয়েছি। মটর ডালটা ধুয়ে আমি প্রেশার কুকারে দুটো সিটি মেরে নেব। জানি না গোটা রাখতে পারবো কি না, দেখা যাক। আমি কিভাবে রান্না করছি বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। মটর ডাল ধুয়ে নিয়েছি, এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার নুন দিয়ে দেবো। এবার ঢেকে আমি সেদ্ধ বসিয়ে দেবো। দুখানা সিটি মারবো। দেখুন বন্ধুরা, প্রেশারে দুটো সিটি দিয়ে নিয়েছি, একদম ডাল গলে গেছে। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে এসছে। রাঁধুনি আমি হাতে আগে থাকতে ডলে নিয়েছি। রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দেবো। রাঁধুনিটা হাতা দিয়ে ডলে দেবো। রাঁধুনিটা একটু ডলে দিলে পরে সুন্দর একটা গন্ধ বেরোবে রাঁধুনি দিয়ে। এবার আমি অল্প করে আদা দেবো। এবার লাউ আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার নুন দেবো। এবার লাউ ঢেকে দেবো। আমি ডালের মধ্যে লাউটা দিইনি, আমি আলাদা মানে সোমবার দিয়ে লাউটা দিয়ে দিলাম। এই লাউ দিয়ে জল বেরিয়ে গেছে, এই জলেই লাউ সেদ্ধ হয়ে যাবে। আর নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করবো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মা সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। আবার ঢেকে দেবো।
লাউ সেদ্ধ হয়ে গেছে। আর ডালের সাথে লাউটা দিলে কি হতো, লাউটা একদম গলে যেত, ওর জন্য আমি ডালে আর সেদ্ধ করিনি। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দিও, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি মটর ডালটা দিয়ে দেবো। আমি একটু মিছরির দানা দিয়ে দিলাম, মিছরি না, এটা গোটা মিছরি, এই যে ছোটো ছোটো দুটো টুকরো দিয়ে দিলাম। একটু মিষ্টি না দিলে আবার ভালো লাগবে না খেতে। আর নামানোর আগে ধনে পাতা আর একটু ঘি দিয়ে দেবো। আবার ঢেকে দেবো। লাউ সেদ্ধ হয়ে গেছে, একদম গোটা গোটা লাউ সেদ্ধ হয়ে গেছে। আর এবার আমি একটু কাঁচা আদা দিয়ে দেবো, এক চামচের মতন ঘি দিয়ে দেবো। এবার ধনে পাতা দেবো। ডাল হয়ে গেছে, লাউ দিয়ে মটর ডাল। আমার বলার কিছু নেই এই রেসিপির জন্য। এবার আমি নামিয়ে নেব। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।